আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে পদ্মা নদীতে খেয়াজাল নিয়ে ভাই বিরাদার সহকারে। এর মধ্যে চিংড়ি আছে।
ব্যবসায়িক ফোন না।
কত ভাষা দেবেন বুঝ ব্যবসা আছে তো মিথ্যা কথা বন্ধ থাকলে তাড়াতাড়ি কথা মিথ্যা কথা হবি না, বুঝো নাই? তো মাছ ধরে মানুষ উইকেট লাগছে।
হ্যাঁ দোস্ত, কই তুই?
কিরে বৃষ্টি,
ওই যে মাছ হচ্ছে, ওই যে মাছ, এটাই তো ভবিষ্যৎ চালা।
তোর তোর ফোন দিলাম ধরে না, তোর ফোনে নম্বরে ফোন ধরে না।
এই যে একটা পাওয়া গেছে।
এই তো কেবল তুই দিছিস যে আইতে কালীতলা আছি আমরা নদীর কিনারে।
আবার বোল্ডারের জায়গা কিনারতে কিনারতে দিলে মাছ পেস তো, বোল্ডারের জায়গা কিনারতে কিনারতে আইসে মাঠ।
ওই যে এলটনের কাছে তোর ফোন দিছি ঢোহে না, ওগের ফোনে টাহা নাই। তোর বাড়ি মনে হয় নেট কম পায় না, ফোন দেওয়ার হয়তো পুত করে কাইতে যায়।
এইদিকে হলো গোদার বাজার, ওই মাথার ওইদিকে,
ওই মাছ ধরতেছি আয়,
ওইদিকে হলো গোদার বাজার।
ওই যে এলটনদের বাড়ি পার হয়া।
আকাশে প্রচুর পরিমাণ মেঘ লাগছে।
আচ্ছা ওই এদিকে ভিডিও কর, বড় মাছ,
এই তো সর চ্যানেলে ডিস্টার্ব।
এ বোতলটা একজন নেন,
বড় মাছ ভিডিও কর,
এই যে আমাদের ভাই বিরাদার খেয়া দিচ্ছে।
বড় মাছ ভিডিও কর।
আরে শয়তান,
এই বড় মাছ ভিডিও করবে কই করে নাকি?
বোতল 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 নিয়ে যা।
ধারের মাথা আছে না, ধারের মাথা বান্ধে।
কই বড় মাছটা ভিডিও করা। এই যে,
মাছ ধরবি নাকি বাবা নদীতে?
ভালো ভালো।
সাদা মনে হলো চলে গেছে নাকি ডুবে যায় বাল, বাল
এই যে ক্যামেরা ধরা,
এই যে
গাল ছোট
ওই যে চিংড়ি
চিংড়ি আছে, চিংড়ি আছে।
তো কলাম না, দেখছি আমি না দেখে কইছি,
হ্যালো,
বড় চিংড়ি, হর হর হর।
সাদা সাদা কইছি আমি।
মাছ ধরবি নদীতে?
আরে চোখ জ্বলে,
দিন হ, এটা জলেই
ভিতরে কি হয়েছে? নৌকা নিয়ে যাবে আমরা আইছি।
আর ডুবে গেলে পড়ে গেছে বাল। এই গাল ভালো না, কয় ইঞ্চি গাল?
কালকে সকালে যাবি ভোরে?
গাল এটা 3 ইঞ্চি না 2 ইঞ্চি?
ওরে সাপ নাকি?
নদীতে
ছোট গাল।
মাছ ধরবো। আচ্ছা রাহিত দেন, এটা সমস্যা তো নদীতে নিয়ে রাখ।
সুমন, ওই বোল্ডারের জায়গা কাছে কাছে ধারের মাথা আছে না, অনেকগুলি পরে পাশে।
একটু পাতলা পাতলা খেয়া দেওয়া লাগবে, মাছ তো অত ঘন না, সেজন্য একটু পাতলা পাতলা খাওয়া দেওয়া লাগবে।
নাই।
ভুল জায়গায় আইছিস।
হ্যাঁ বৃষ্টি হয় দেখে এখন।
বোল্ডারে বোল্ডার ভিতর মাছ ভরে থাকে কাছে কাছে, তাই না?
আমি তো এটাই চাই বৃষ্টি হোক, সবার মোবাইল দিয়ে ভিজুক।
কি গোস কাছে কাছে
আমার তো বাদিল তাতেও সমস্যা নাই।
পাইছে, যে তার সাথে এখন পাইছে
নেট ছাড়ছে না।
একখান
ওই বড়তা পাইছি, বড়তা,
কাজলি আইছে,
অনেক বড় মাছ পাওয়া গেছে।
জিয়াল শীতল
না পাপ্তা
না হলে পাপটা
দে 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 তুই আগে অনেক পাবতো না, এটা গাড়ি গাড়ি ছেড়ে দে,
পাত্তা কি মাছ? ওই যে আর উঠছে পাত্তা, কতটি পাত্তা উঠছে দিদি? এটা সাইডে সরে সাইডে দেন।
গাড়ি
ছেড়ে দে।
না, শালা বাইরে খাইব
আর যাবে নষ্ট করে দিবি।
এই যে চিংড়িটা না, এই যে চিংড়ি, এই যে, এই যে,
কো।
কত বড় ভালো দিলা।
ওহা বড় মাছ পেয়েছে, এই দেখেন,
ও
এই যে আরেকটা চিংড়ি।
এই দেখেন সাইজ কি পাপ্তা।
ওইটা নষ্ট হয়ে যাবে না, ওইটাই এটার ভিতরে বাস করে
এটা তো বাঁচবেন না, বাঁশপাতি বাঁশপাতি ওটা নষ্ট হয়ে যাবে না, পানি কিছু না, পয়সা ফুলে উঠবে না
থাক সমস্যা নাই, খুলবেন না, ও তার আগে এই যে জায়গায় দিয়ে দিবানি জায়গা।
দেন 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 মানে দিবি
যতক্ষণ থাকে নাকি।
হ্যাঁ না
হ্যাঁ খেয়াল রেখে হতে
দে দে।
ওইটা মরবেন না, পাপ্তা মাছের ইয়ে জান শক্ত আছে।
বাঁশপাতি।
ওই তো বাঁশপাতি পাত্তা এখন বৃষ্টি হবে।
আগে বসি দেড় কেজি কত দর্শি পাট খুঁজছি দে না রে মাসে
আমি গতবারে এই হাটাটা মারছি যে বাজরে এনতে মেলা বুলবুল কাকা মারছে।
কোশ নেই কি আমার কাছে এই শালা।
তুই ব্যবসায়ী মানুষ, তুই কি সময় পাস? আমি সময় পাই না, তুই সময় পাস, তাই না?
কালকে ভরে যাবি, পর যাবো, জাল ঝুলিয়ে আছে।
কালকে আমার কাজ কাম আছে, কোর্ট খোলা আছে। আজকে তুমি ফেলাই ফেললে না, কালকে ফেলাবে না।
ও ওই জায়গার চিংড়ি জাল উঠে উঠে দেখলি তো হয়, বাইরে নিয়ে আসলি তো হয়।
কালকে এই যে সব সারি দিচ্ছে, কালকে তুমি ফেলাবে না নাকি?
আই বৃষ্টি ঝেপে ইতিহাসের পুঙা মারবো
ডিসপ্লে আলো এত কমকে
আলো কম
মেপে।
গেছে না
দেখা যায় না, আধার মোবাইল আমারটা নিয়ে আসে
যাক সমস্যা।
আমার ফোনেরও মিলাদ দেওয়া লাগবে, তাহলে ফোন ভেঙে যায়।
মাছের নেশা একটু ঘুমাই আয় না।
খেয়াও মারতেছে ওদিক, আর তুই
কে যেটা উঠিস
আমি এখানে
জাল কি সারা ছিল?
ওই যে নিয়ে আসেন, বাইরে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, বাইলে বাইলে কোন বাইলে বাইলে পড়বো, বাইলে দিয়ে বাইলে মাছ মরে
বাইলে বাইলে
দাঁড়াও, তুমি ছাড়াইতে পারবে না, জাল ধুবা না আগে।
যায়। আমার হ্যাঁ যদি থাকে না
জাল ধোয়াইলে যাইবো গা পাল আবার।
দরকার দে
ছোট মাছ তো
আরো আছে নিতে হবে।
চিংড়ি মিংড়ি দাও, ওই কেদার ভিতরে দেওয়া যাবে। এবার একটু ধুয়ে নিয়ে এসো।
আরে যাইবো সরা।
উনারা খেয়াতে পারে, উপার গেলে এবারে ভালো মাছ মারি পেয়েছে না, দিস না পরে পরে।
আমি কি পারি না ভাই? আমি পারি না।
কাকা দুজন খেপটার
হ্যাঁ আপনারা দুজনে ভালো খেতে পারেন।
ওই যে শালা তুল।
কিনারে ফোনটা
এটা এলো জাল ডালে হারে পাতলা বেশি, ঘুরে মাছ থাকে না,
হয়েছে ভালুক আসা হয়েছে, দরকার।
যাওয়ার সময় আমি 500 টাকা নিয়ে আসি, কাঁচা বাজার করে নিয়ে চলে যাবো।
ঘর শালা আটা করি।
কাঁচা বাজার করবো তো কেউ নাই খেতা লাগা।
দেখ একজন নিয়ে আসেন।
কিছু দেখে না, পুরে আধার
ফোন আনবি না তুই?
এটাই তো সমস্যা, খালি করতে হবে। ওই দিক দিয়ে খাওয়ানো তার গ্যারান্টি কি?
কেউ খেয়াও মারাই করবি।
খেয়া মারা করছি।
ওই পারে থেকে যায় না, ওই পারে গেলে
এই যে মাছ আছে, এই যে।
কি সিলেন দিছিস রে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে মাছ।
ওই তো।
বড়।
মাছ
মারা যায়।
শালার ওই যে দেড় রাত করে বাইলে দেখতাম না গে মাসুদ, সেই বাইলে কো
হে বেলে যে প্রতিদিন চায়নাই ওঠে সোনাকান্দর।
চায়নায় তো খাইলো।
এই কি খবর, গাড়ি মাড়ি বন্ধ নাকি?
এই তো। হ্যাঁ, এরা মাসুদ মাছ মারতেছিস না?
হ্যাঁ হুম,
এনে জাল মারে মেরে তো উঠাইছে নি।
এলে আসার কাম ছিল রাইতে।
রাইতে।
রাত্রে
তা কি বেটা রাতে চিংড়ি মাছ কিনার সাপে তুই এটা জিনিস।
রাত্রে চাপ হতো, রাত্রে আসবে না মনে হয়।
যারা অরিজিনাল প্র্যাকটিক্যালি মাছ মারে তারা রাইতেই মারে।
হ্যাঁ খেয়াল দূর দিবেন নাকি?
কা
যায় না, বাতাসে নিবি
তাই করবি একটা কিনার ভাত বাইরে রাখবি, খাই তুই
এক কাজ কর
শুনুন তেমনি কিনা হতে পারে।
তোমার ওই যে ইসেতে মোটরটা নিয়ে এসে শেষ ভালো এত কষ্ট
আস্তে আস্তে আনেন, চিংড়ি আছে তো
শেষ শেষ।
আরে বাগারে বাচ্চা পেছতেছে না, এগুলো মানে দূরই।
বাগানের ছাউ বেশ ছিল এত দি প্রথম ছাউ
বাগার সারি দিছি, সারি দিছিস।
ঘুরে ঘুরে একটু একটু শালা আগে কত বাগান মারছি আর এখন বাগান
আরে বড় বাগায় দেখা যাচ্ছে না, আমরা যে বসে আসতেছি না, বড় বাগায় এরকম যা ধরবি আসবো বসি না। গাড়ির সব এসছে, গাড়ির সব
হ্যাঁ এই তাই নাকি যতদূর খাওয়া যায় আসলে সাইটে কুটে যাবি।
কি মাছ
এটা কি শিখাও রে?
আর ইচ্ছাও ইমন কি মার আগে দেখিনি।
তোর চ্যানেলই ব্লক করে দেবো কিন্তু আমার ভিডিও তাহলে একদিন ভোরে আসা লাগবে, ভোরে ওই পাশে যাওয়া লাগবে।
আর সকালবেলা ওই পাশে গেলে পরে সত্য তো আর কিছু না, খাওয়ার মাছ সবার 4-5 জন থাকলে তাকে খাওয়ার মাছ পাওয়া যাবে ভালো মাছ।
আমাদের
দুজন খাওয়ানোর মতো লোক থাকবে আর দুজন ফুটার মতো লোক। চারজন গেলে এবারে এই জালটায় মাছ আসবে ভালো, এটা ঘুরে ফাঁসা।
শালা হিরো এই জালের গাল আছে। আরে হালা মাছ নাই তাই আটকে যাচ্ছে, মাছ থাকলে পারে গাড়ি লাগে নাকি? এটা নে, এটা নে, মোবাইল হর হর এই মাছ রাস্তা কোন পাশে উঠে মাছ পারবি খেয়াল শালা হিরণ
এই খেহ নিয়ে ওই উপর ফেলে দাও।
কি না তো আস্তে করে দিলাম কাছে।
তোর গায়ে বল আছে, এইটুক দিছে যাইতে কত।
তুমি ভিডিও করতেছো ওকে?
ভাই রাস্তা কোন রাস্তা বাড়ি যাওয়ার গাড়ি পাওয়া যাবে না।
আর ওই যে মাছ মারতেছে দে, ছিপ দে, ওই দেখ সামনে, ওই দেখ কয়েকজন দেখ।
চল বাড়ি যাবে না, বাঘাট সেঞ্চুরির সাথে যাওয়া লাগবে না।
বাঘের টাকা বসছে পানি মেলা।
আস্তে করে খোলেন, নাহলে আমি আসতেছি।
আয় না
ওইটা খুলেন না, জাল খোলেন।
মাগায় দিলি তোকে আগে আমাকে বাড়ি যাবো না আর আজকে, তোকে তো সিপ টিপাই নিয়ে মারা শুরু করবো। এখন এটা ওই ইমনের গামছা খান খুলে গেলি পারে হেভি ভাইরাল হবে।
বড় বাড়াইলো যা।
ইমনের গামছা খান খুলে গেলি পারে ভালো একটা ভাইরাল হবে। এই যে আমি <laughs> সামনে দেবো, তামনিল দেবো।
দেবো খুলে দেবো, দেবো খুলে
এই যে চিংড়ি আছে।
দেখছিস বেটা, দেখ কত পারছিস এরকম তো ওটা দে আইগে মাছ নাই।
চিংড়ি তো ধরলি না, ক্ষতি করলি আরো।
আলামিন একটা চান্স নিস, ও টান দিয়ে গামছা খুলে দিবি।